বলিউড অভিনেত্রী nimrat kaur বেশ কিছু হিট সিনেমায় কাজ করে জনপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। নিমরতের বাবা মেজর ভূপিন্দর সিং ছিলেন একজন সেনা কর্মকর্তা। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার মাঝেই একাধিক সাক্ষাৎকারে নিজের বাবাকে নিয়ে কথা বলেছেন নিমরত। তিনি বলেন, তার বাবাকে অপহরণ করে সন্ত্রাসবাদীরা, এরপর আর জীবিত পাওয়া যায়নি তাকে। উনিশশো চুরানব্বই সালে কাশ্মীরের সন্ত্রাসীরা অপহরণ করে এবং হত্যা করে। তখন নিমরত কৌরের বয়স ছিল মাত্র এগারো বছর। তার বাবার সাহসিকতা নিমরতের জীবনে স্থায়ী চিহ্ন রেখে গেছে। তিনি আরও বলেন, আমার বাবা থাকতেন কাশ্মীরে আর পরিবারে বাকিরা থাকতেন পাটিয়ালাতে। জঙ্গিরা আমার বাবাকে অপহরণ করেছিল। জঙ্গিরা এমন কিছু দাবি করেছিল যা আমাদের পক্ষে মেটানো সম্ভব হয়নি। সেই হামলার জন্য দায়ী ছিল সন্ত্রাসী সংগঠন হিজবুল মুজাহিদিন।